আসসালামু আলাইকুম ব্রাদার, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আজকের ভিডিওর থাম্বনেল দেখে হয়তো তোমরা ভিডিওর মূল টপিক কি জেনে গেছো। আমরা সকলেই জানি ফ্রি ফায়ারটা বর্তমানে কিন্তু আমাদের সকল সিমে ব্যান রয়েছে, আর যারা VPN দিয়ে খেলে তাদের তো সমস্যা বেড়েই চলেছে, কোনোভাবেই তারা VPN ছাড়া খেলতে পারছো না। তাই আজকে তোমাদের এমন তিনটি VPN দেখাবো যেগুলো একদম ফাস্ট আর লুপিং। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে এমন একটা VPN এর কথা বলবো যেটা আমি নিজেও ইউজ করি। এর মধ্যে তোমাদেরকে আরো একটি কথা বলতে চাই, সেটা হলো আমি হলাম ইউটিউবে নতুন। যদি তোমরা সাপোর্ট না করো তাহলে আমি কখনো এই ইউটিউবে আগাইতে পারবো না। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে আমার সাবস্ক্রাইবের সংখ্যা একদমই নাই। তাই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে এই ছোট ভাইটাকে ভিডিও বানানোর আগ্রহটা আরো একটু বাড়ায় দাও। দেখো গাইস, আমি এর আগেও বলছিলাম তোমরা যদি সাপোর্ট না করো তাহলে এই ইউটিউবে এগিয়ে যাওয়া আমার পক্ষে কোনোভাবে সম্ভব হবে না। ওহ সরি ব্রাদার, সেই কখন থেকে বক বক করে যাইতেছি, মূল টপিকের কথা ভুলে গেছি। যাওয়া যাক। Number one, speed V P N. যদি তুমি আমার মতো ফ্রি ফায়ার খেলো তাহলে এই ভিপিএনটা হচ্ছে তোমার জন্য সব থেকে পারফেক্ট। ভিপিএনটার সাইজের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এইট পয়েন্ট নাইন। সব থেকে বড় বিষয় হচ্ছে এই VPN নিয়ে তুই যখন তুমি খেলবা পিং তো ভালো পাবাই, সাথে কোনো ল্যাগ করবে না।
আর হ্যাঁ, অবশ্যই সিঙ্গাপুর কানেক্ট করে নিবা।
নাম্বার টু,
নাম্বার দুইতে রয়েছে ফাস্ট VPN, যেটা প্লে স্টোরে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা।
তবে হ্যাঁ, আমার দেওয়া তোমাকে সঠিক ভিপিএনটাই কিন্তু ডাউনলোড করতে হবে। কারণটা হচ্ছে প্লে স্টোরে কিন্তু এমন VPN আরো কয়েকটি কপি করা হয়েছে, কোনটা রিয়েল কোনটা ফেক এটা কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হয়ে যাবে। তাই আমার দেওয়া ফটোটা কিন্তু তোমরা ভালোভাবে দেখে নাও এবং ডাউনলোড করে নাও অরিজিনালটা। ভিপিএনটিতে রয়েছে পাওয়ারফুল সার্ভার এবং কোনো রকম জিমেল ইমেল এগুলো ছাড়াই লগ ইন করতে পারবা এবং স্মুথলি এটা কানেক্ট করে তোমরা ফ্রি ফায়ার খেলতে পারবে। যে কোনো গেম বা ফ্রি ফায়ারের পিং থাকে স্টেবল, মানে আশি থেকে নব্বইয়ের মধ্যে তোমাদের পিং থাকবে। যদি তোমাদের পিং এর কোনো সমস্যা দেখা দেয় তাহলে তোমরা সার্ভার চেঞ্জ করে করে একটা ট্রাই করবা। অবশ্যই সিঙ্গাপুর কানেক্ট একটু ট্রাই করে দেখো, তাহলে কিন্তু নিশ্চয়ই কাজ করে ফেলবে। নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে রয়েছে ওয়ান ওয়ান VPN, যে ভিপিএনটা কিন্তু তোমরা যারা ফ্রি ফায়ার খেলো তারা না চিনো এমন লোক কিন্তু এখনো অনেক কম। কারণটা হচ্ছে যখন আমাদের বাংলাদেশ থেকে ফ্রি ফায়ারটা ব্যান হয়ে গেছিল তখন আমরা কিন্তু ত্রিপল ওয়ান এই ভিপিএনটা দিয়ে কিন্তু আমরা গেম খেলছিলাম এবং খুব একটা ভালো পিং পাইছিলাম, আর কোনো রকম ল্যাগ কিংবা হাই পিং এরকম কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু স্মুথলি গেম প্লে করতে পারছি। আর ঠিক সেই সময় কিন্তু ভিপিএনটা খুব ভাইরাল হয়ে যায় এবং সবাই যখন এই ভিপিএনটা ডাউনলোড করে খেলতেছিল আর এই ভিপিএনে কিন্তু সার্ভারের প্রবলেম চাপ পড়ে যায়। পরে কিন্তু এই ভিপিএনে অনেক রকম সমস্যা দেখা যাচ্ছিল, যেমনটা গেম খেলাই যাচ্ছিল না, বলতে গেলে গেম খেলাটা একেবারে অসম্ভব হয়ে পড়ছিল। কিন্তু বর্তমানে কিন্তু তোমরা এই সমস্যাটা আর পাবে না, কারণটা হচ্ছে এই ভিপিএনটা আপডেট করা হয়েছে। ভিপিএনটার সবচাইতে সুবিধা হচ্ছে সেটা ডাটা যেমনি চালু করা যায় ঠিক সেম ভাবে ভিপিএনটাও কিন্তু চালু করা যায় এবং চাইলে যে কোনো সমস্যায় কাজে লাগানো যায়। বেসিক্যালি বলতে গেলে এই ভিপিএনটা কিন্তু আমি নিজেও ইউজ করি এবং যখন প্রয়োজন হয় এই ভিপিএনটা দিয়ে কিন্তু গেম খেলি। তোমাদের সবচাইতে কোন VPN বেশি ভালো কাজ করতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি এই তিনটি বাছাইকৃত VPN এর মধ্যে যদি তোমাদের আবারও সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি নিশ্চয়ই পরের ভিডিওতে অন্য কোনো এর থেকে ভালো VPN আনার চেষ্টা করে যাব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা, পরের ভিডিওতে কি VPN আসতে চলেছে সেটা দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমাদের জন্য এমন আরো ভিডিও আসতে চলেছে Time Fire TV থেকে।